সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি জয়পুরহাট থেকে গরুর হাটের ভিডিও। গরুর হাটের ভিডিও অবশ্য অবশ্যই আপনারা প্রতিনিয়তই আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, যার কারণে আমি উৎসাহ পাই আপনাদের এই ভিডিওগুলো দেখানোর জন্য। প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্য অবশ্যই তাদেরকে বলে রাখবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশন আগে চলে যায়। আর প্রিয় দর্শক, আজকে জয়পুরহাট থেকে শেষ সময়ের হাটের সর্বশেষ মুহূর্তে চলে আসছি আমরা। এই সর্বশেষ মুহূর্তে কেমন ধরনের গরুগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। তো চলুন দেখে আসি বেশ কিছু গরুর দাম দর এবং কোন গরুগুলোর দাম কেমন হয় সেই বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
না বাবা না, কেমন
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাট শেষ, মাঠ সব কাদা কাদা হয়ে গেছে। এর মুহূর্তে সর্বশেষ আর একটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটির দাম দর জানবো এবং গরুটি কত দামে কেনা বেচা হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। যে চাচার হাতে গরুটি ধরা আছে, চাচা বয়স কত গরুটির?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 110।
1,10,000।
হ্যাঁ,
গাভিন আছে নাকি?
না বাবা না, গাবেন না।
না সারা সারা
ছাড়া না। আপনি মোটামুটি বেচা কিনা কেমন হলে করবেন?
তাহলে ভালো হয়। দুই গাল করে বেশি যা। 100 100।
কত হলে বেচা কিনা করবেন আপনি?
দুই গাল করে বেশি যা।
এখন 5,000 কম হলে দিয়ে দেবো।
দিয়ে দিবেন না মোটামুটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর সুঠাম দেহের একটা সাড়া গরু, গাভী নাই, তবে আপনারা কুরবানির জন্য এই গরুটি কিনতে পারেন।
আরে ফাঁকর দাম, ফাঁকর দাম।
প্রিয় দর্শক, একটা গরু কেনা বেচা হয়ে যাচ্ছে।
আপনি দেখেন যান, আমার দেখা লাগবে না।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুঠাম সুন্দর দেহের এমন একটা গরু কত দামের কেনা বেচা হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখন এই গরুটি সম্পর্কে।
কোথায় গেছে ওরা?
বেশ সুস্বাস্থ্যবান নাদুস নুদুস গরু, দেখি কত হয়, কত দাম, কত বলা বলি হচ্ছে একটু শুনে দেখি। দাম দর হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা জয়পুরহাট গরুর বাজার থেকে দেখতে থাকুন কেমন করে গরু কিনা বেচা হয় জয়পুরহাট থেকে। দাম দরের মধ্যে সুন্দর করে গরুটি কিনা বেচা হবে। দেখে কত দামে কিনা বেচা হয় আমরা সে অপেক্ষায় বসে আছি। দেখা যাক কত দামে কেনা বেচাটা হয়। মনে হয় হলো না, ফিরে গেছে। আমি একটু জানতে চেষ্টা করব যে কত দামে দাম করলো, কত দাম করলো?
ও ভাই দাম বলতেছে 1,07,000।
1,07,000। আপনি কত হলে দিবেন?
আমি 10-12 হলে দিব ভাই।
10-12 হলে দিয়ে দিবেন। হাটের শেষ মুহূর্তে এমন সুন্দর একটা কুরবানির জন্য সুঠাম দেহের নাদুস নুদুস গরু 1,10,000-12 হলে উনি ছেড়ে দিবেন। অল্প কিছু দামাদামি থেকে আটকে আছে। গরুর বাজার সম্পর্কে জয়পুরহাট থেকে জানতে পারছেন SPTV Joypurhat.
প্রিয় দর্শক, আর একটা গরু সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুন্দর কুরবানির জন্য উপযুক্ত শাওলা গরু এবং লালচে লালচে ভাব, শিং দুটা সব মোটামুটি বেশ সুন্দর মানের। এমন এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এমন সুন্দর একটা সুস্বাস্থ্যবান নাদুস নুদুস গরু। এই গরুটির বয়স এবং দাম দর কত আমরা একটু জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এত সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, গরুর বয়স কত?
বয়স 2 দাঁত ভাই, 2 দাঁত।
কেবল দুই দাঁত। কুরবানির জন্য বেশ উপযুক্ত একটা গরু। দাম কত রাখছেন ভাই?
দাম আজকে বাজার খারাপ, 95 100 পর্যন্ত বলে।
95-100 পর্যন্ত বলতেছে। মোটামুটি মাংসের দিক থেকে চিন্তা করলেও তো 1,10,000 হয়ে যায়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি কত হলে বেচা কিনা করবেন?
10 এরকম 10-12 হলে।
1,10,000-12 হলে বেচা কিনা করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে এত সুন্দর মানের একটা নাদুস নুদুস কুরবানির উপযুক্ত গরু 1,10,000 হলে মোটামুটি ছেড়ে দিবেন। আসলে কুরবানি বাজার হিসাবে গরুর দাম কিন্তু আসলে বেশি নয়। আপনারা দেখতে পাচ্ছেন যাদের কুরবানি কেনার প্রয়োজন অবশ্যই অবশ্যই এই টাইমটাই কুরবানি কেনার জন্য উপযুক্ত, আপনারা কিনে ফেলবেন। আমরা ক্যামেরার সামনে আর একটি গরু দেখতে পাচ্ছি যার মাজাটা বেশ ওষার প্রসার, গোস্তের জন্য বেশ সুস্বাস্থ্যবান এবং চওড়াটাও বেশ ভালো, অনেক বড় মাপের একটা কুরবানির উপযুক্ত গরু, লাল টকটকে, শিং দুটো বেশ ফ্যাটকানো, কুরবানির জন্য উপযুক্ত এই গরুটির দাম দর আমরা জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গরুটির বয়স কত?
হয় 2 দাঁত।
দুই দাঁত। কত হলে বিক্রি করবেন?
150।
150। মানুষ বলা বলি করতেছে কত?
30, 35, 20।
1,30,000-35 বলা বলি করতেছে, 20ও বলতেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে গরুর বাজারের দাম। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এই প্রত্যাশায় সকলকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।